হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পরে এই চ্যানেলে ভিডিও আপলোড করছি। আজকে মূলত মাইক্রোসফটের কোপাইলট সম্পর্কে বলবো। এই AI এর মাধ্যমে আমি একটি স্ক্রিপ্ট তৈরি করেছিলাম আমার ভাগনা ভাগ্নির চ্যানেলের জন্য। ওরা সবাই হাই স্কুলে পড়াশোনা নিয়ে টুকটাক কাজ করছে। আমাকে বললো একটি স্ক্রিপ্ট তৈরি করে দিতে। তো আমি কোপাইলট দিয়ে স্ক্রিপ্টটি তৈরি করেছি এবং তারা সেই অনুযায়ী তাদের ক্যারেক্টার ডিজাইন অন্যান্যগুলো আনুষঙ্গিক কমপ্লিট করেছে। টেকনিক্যালি আমিও সাপোর্ট দিই, ওর শেখানো পর্যায়ে আছে। পরবর্তীতে এইটা হলো স্ক্রিপ্ট কোপাইলট তৈরি করে দিয়েছে এবং সেই অনুযায়ী ওরা ওদের অ্যানিমেশন সাজিয়েছে। অ্যানিমেশনটা সাজানোর পরে ওদের চ্যানেল অলরেডি ওরা পাবলিশও করেছে। এটা হলো ওদের চ্যানেল, আপনারা দেখবেন কেমন করেছে কাজটি। ভিডিও ডিসক্রিপশানে ভিডিওটি লিঙ্ক থাকবে, দেখে নেবেন, কমেন্ট করবেন, উৎসাহ দিবেন। আজ এইটুকুই, অল the best, ভালো থাকবেন।